কিন কি জন্যেতে বিসমিল্লাতে আমার দয়াল হইয়াছে তিন মিম। একটা কারণ তো আছে, এই কারণটা আমার দয়াল বলে দেবো, আমি জানি কোন জায়গায় কি আছে ওটা আমি জানি।
হ্যাঁ, এই
ওরে কি জন্যেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম। ওরে হাদিস কুরআন পড়ে কেমনে, হাদিস কুরআন,
হাদিস কোরআন পড়ে কেমনে,
হাদিস কুরআন পড়ে কেমনে ঠিক রাখি একিন, ও দয়াল ঠিক রাখি একিন। ওরে বান্ধব কি জন্যেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম দয়া।
দয়াল কি জনেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম, ও দয়াল কি জনেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম।
ও বান্ধব কোন সূরায় সাত মিম ধরা, কোন সূরা হয় মিম ছাড়া, কোন সূরায় সাত মিম ধরা, কোন সূরা হয় মিম সিরায়, আবার কোন সূরাতে নাই রে সিন,
কোন সূরাতে নাই রেছি,
কোন সূরাতে ও দয়াল কোন সূরাতে নাই রে সিন, আবার কোন সূরায় রয়াছে তাই সিন। ও দয়াল কি জন্যেতে বিসমিল্লাতে
হইয়াছে তিন মিম, দয়াল কি জনেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম, দয়াল কি জনেতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম।
সাত মঞ্জিল 14 সেজদা
হ্যাঁ, এই
কোরআন লিখেছেন খোদা। ওরে সাত মঞ্জিল 14 সেজদা,
তো সেটা ওরে কোরআনে লিখেছেন খোদা,
ওরে কোন সূরায় 30 হরফ লাগে,
কোন সূরায় 30 হরফ লেখে,
ও দয়াল কোন সূরায় 30 হরফ লাগে, কোন সূরায় ইসমে আজম, ও কোন সূরায় ইসমে আজম, দয়াল কি জন্যেতে
কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিম, দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
আস্তে আসলে গানটার পরতে পরতে প্রশ্ন, আমার অত কথা অত প্রশ্ন আমি আমার দয়াল যদি দয়া করে দেয় দিলে আমার জন্য ভালো, না দিলেও আমার কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
আরে
আমরা যারা তরিকত জগতে পদচারণা করি দয়াল, তাদের ইসমে আজম সম্পর্কে একটা ধারণা থাকা দরকার।
দরকার
তাই আমার দয়ালের চরণে আমি রাখবো ইসমে আজমের ব্যাপারটা।
বাবা।
এই ইসমে আজমের ব্যাপার স্যাপারটা কি? যদি আপনি না দেন দয়াল, আমি কই যাই পাবো? আমি তো কাঙাল, দু হাত ভরে দয়ালের দরবারেই ভিক্ষা চাই, অন্য কোনো জায়গায় গেলে তো আমার দিব না বাবা। তাই আমার দয়ালের চরণে এই কথাটা আমার জানার থাকলো।
ওরে দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল, দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
আরবি 30 হরফেতে
এই
আদম করলেন পাক যাতে, দয়াল আরবি 30 হরফ
হরফেতে
আদম করলেন পাক যাতে, আবার কোন সুরাতে হিন্দু হইল।
কোন ছোড়াতে হিন্দু হইল,
ও দয়াল কোন সুরাতে হিন্দু হইল, কোন সুরায় হইল মমিন, ওরে হইল মমিন দয়াল কি জন্যেতে।
এই বিসমিল্লাতে হইয়াছে তিন মিল, দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
আস্তে রাখো রাখো, ছোট ছোট বাজাও তোমরা। আরবি 30 হরফতে আদম করলেন পাক জাতে। তাইলে এই যে আদমের যে ব্যাপারটা দয়াল, ফিলারতে খলিফা, যেখান থেকে আমরা এই খেলাফত বা খলিফা বললেই আমরা বুঝতে পারি, অর্থাৎ আদম হইল আল্লাহর খলিফা নিয়োজিত করলো নাকি? তাহলে এটা তো আমরা মুসলমান শাস্ত্রে যারা আছি তারাই বেশি মানি টানি, কিন্তু এই যে হিন্দুটা আবার কইতে হইল
আরে
কেন বললাম জানেন? জাত পাতের হিসাব না গেলে গুরু ভজন হবে
না ও দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল, দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
তাই গানটা এমন ভাবে গাইতে চাই আমি, এতে যদি পালায় আমার 10 মণ ঠকা হয় ওগা, কিন্তু আমার গান শুই না যদি একটা মানুষ মানে ভালো পথে আসবে, ওই রকম মানুষ তো ওই রকম মুখ তো আমার না বাবা, কিন্তু তারপরেও জানি আমার কথাটা শুনে 1 মিনিট হইলেও সে ভাবে যে কি বলে। যদি এইরকম গান না হয় তাহলে গান গায়ে 2-4 টাকা জান এই দাদা দরদি, এটা মনে হয় আমার বিষ খাওয়ার চেয়ে খারাপ হবে।
বাবা হ্যাঁ
যদি মানুষ আমাকে না চায় না চাক, কিন্তু আমার গুরু কথা সত্য কথা যেটা সেটাই বলবো, এতে আমি বয়াতি চাইরা 40 আইতে ওই আর না ওই।
এই ও দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
তাই নবীর যে তরিকা আছে, আচ্ছা আমাদের যিনি নবী মালিক রহমতের নবী বিশ্বের জন্য পাঠিয়েছে, এটা কি কোনো জাতপাত হিসাব করে পাঠাইছে আপনার মনে হয়?
আহারে
আমারও মনে হয় না। তাইলে নবীর যে আইন, তরিকতের আইন, লালন স্যার একটা গান আছে, কি আইন আনিলেন আমার নবী সকলের শেষে।
বাবা বাবা
এই আইনটা কি? নামাজ রোজা হজ যাকাত এটা পূর্বেতেও জাহির আছে।
আহ
তাহলে কি আমার দয়াল নবী পুরান ধর্ম নিয়ে আসছে আপনার মনে হয়? না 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 না। কি আইন আলিলেন নবী সকলের শেষে, দয়া করে দয়াল, এটা কি আইন? এই আইনটা যদি আমাদের জানান তাহলে আমাদের রাস্তায় হাঁটাটা একটু সহজ হবে।
হ্যাঁ বাহ ও দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল।
ওরে শাহ একলাস উদ্দিন ভেবে বলে,
হেই
ওরে জৈনপুরীর ওই চরণ তলে, ওরে শাহ একলাস উদ্দিন,
দিন ভেবে বলে
আমার মন জৈনপুরীর ওই চরণ তলে, ওরে নবীর দিন না মানিয়ে,
নবীর দিন মানিলে
ওরে মন নবীর দিন না মানিয়ে আশরাফ হলি রে বেদিন, ওই আশরাফুল হলি রে বেদিন, ও দয়াল কি জন্যেতে বিসমিল্লাতে হইয়াছে তিন
হইয়াছে তিন মিল দয়াল কি জন্যতে বিসমিল্লাতে হইয়াছে তিন মিল দয়াল জীবনেতে বিসমিল্লাহতে হইয়াছে তিন মিল।
মহাজনী গানের ছন্দ আমি এইখানে রাখি বন্ধ। আশা করি আমার দয়াল গোসাই পাইছি আজকে মনেরই মতো।
আহা
কেন গাইলাম অনেকে মনে করতে পারে অনেক প্রশ্ন, বাবা গরু বুঝা ঘাস দেওয়া লাগবো না,
আহা
দেশাল গায়ে হইলে এক বোঝা ঘাস হইলেই মোটামুটি পেট ভইরা যাইব, সকালবেলা 2-2.5 দুধ দিব। কিন্তু যেটাই সেটা তো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান,
বাবা
এটা যদি পালা ধরে আমি না দেই গা হই তো গরম হইব না, আর যদি গাও গরম না হয় তাহলে তো মাথা গরম হইব না, আর মাথা গরম না হইলে ভালো কিছু পাইবেন না।
বাবা না না
তাই আমি ভালো কিছুর আসে, কারণ হইল বাবা, বড় পীর একদিন বলেছিল যে মইনুদ্দিন, আজকে যদি ফজরের নামাজ আমার সাথে যারা যারা পড়বে তারা বিনা হিসেবে জান্নাতি। কিন্তু এই কথাটা কিন্তু যে অন্যকে যদি কেউ বলে সে দুজকি। আবার খাজা গরিবে নেওয়াজ সঙ্গে সঙ্গে এই কথা শোনার পরও ঢেরা পটিয়া দেশের সব লোক ডাকছে, যায় আয়, আজকে যে বড় পীরের পিছে নামাজ পড়বি সে বিনা হিসেবে জান্নাতি।
আহা বাবা
বড় পীর বলছে, মইনুদ্দিন তোমার কি ভয় নাই? কি আমি কি কোনো অন্যায় করেছি? তোমাকে না বললাম এই কথাটা যদি বলা হয় তাহলে সে দুজকি। সে বলছে হোক, আমি হাসি মুখে মেনে নেব, কেননা আজকে বড় পীর বলেছে আমার পিছে যে নামাজ পড়বে সে বিনা হিসেবে জান্নাতি।
আহা
10-20 হাজার 50 হাজার 1 লাখ লোক যদি জান্নাতে যায়, আমি মইনুদ্দিন দুজকে গেলে ক্ষতি কি? গুরুর কাছে প্রশ্ন নাই, ঠিক আছে, যদি আমার এই বেদবিতে অপরাধে যদি অন্যের ভালো হয় আমি এটাই মাথা পেতে নেব, অপরাধ নিব। তাও আমার কথায় যদি একটা মানুষের ভালো হয় বাবা, আমার জীবনটা মনে হয় ধন্য হবে, নচেত এই আসা যাওয়াই আমার সাথ। তাই দয়াল রে, তুমি তো দয়াল, আমার তো কোনো কিছুই নাই, সাধন ভজনের কোনো জোর নাই, তুমি কৃপা করে যদি আমার নৌকায় কান্ডারি হয় তাহলে এই ভবমায়ার বন্ধন কেটে আমি আমার তোমার দেখানো পথে যদি আমি হাঁটতে পারি, হয়তো বা একদিন আমার মালিক আমার উপরে খুশি হইলেও হইতে পারে। তাই দয়াল, আমি যে বিসমিল্লাহ সম্পর্কে গান রাখলাম, গানের উপরে অনেক প্রশ্ন, তারপরও আরেকটা কথা জানতে চাই। এই যে বিসমিল্লাহর যে ব্যাপারটা, বিসমিল্লাহটা কি? এটা কি রক্ষা করার জিনিস নাকি ব্যয় করার জিনিস? এটার ব্যাপারটা কি? বিসমিল্লাহটা কি? দয়া করে জানালে হয়তো বা, কারণ গুরু ভজন করতে গেলে আমি সাধুর মহাজনের মুখে শুনেছি, আমার মুর্শিদের মুখে শুনেছি, যদি গুরু ভজন করতে চাও তাহলে তোমার একটা পরিশুদ্ধ দেহ আর একটা পরিশুদ্ধ মনের প্রয়োজন।
আহা বাবা,
তাহলে বিসমিল্লার সাথে কি এই আমার মন দেহের কোনো সম্পর্ক? মানে সম্পর্ক তো আছেই, মানে ব্যাপারটা কি? এই আমার দয়ালের চরণে রাখলাম। আর বেশি কথা বলবো না। আমি মাঝে মাঝে আমার দয়ালকে দেব বিরতি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এই যত কথা যত গান, এই কথার হবে আমার দয়াল সারথি।
বাবা।
কারণ আমি জানি, আমি দেখেছি শুনেছি ওই কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ, অঙ্গরাজ কর্ণ আর অর্জুন সমান ছিল তীরের ধনুকবাজিতে, কেউ কারোর চাইতে কম ছিল না। তাই গুরু এমন, অর্জুনরা পঞ্চপাণ্ডব জিতছে কেন, ওটা আমি ওই কুরুক্ষেত্রের যুদ্ধ দেখে আমি বুঝেছি, উপলব্ধি করেছি। কেন জানেন? কারণ অর্জুনের সারথি ছিল শ্রীকৃষ্ণ। তাই দয়াল, তুমি দয়া করে এই পাপীর জীর্ণ রথে সারথি হয়ে চালাই। মখদুম শাহ যেন আমার পাপী জীর্ণ রথের সারথি হয়ে আবার চালায়, আমার সিরাজ চান, আমার খালেক চান, আমার শরীয়ত চান। না হইলে আমার এই সারথ রথ আর চলবে না, কারণ তোমার দয়া ছাড়া আর কোনো হেতু নাই আমার। তাই সেখানে দাঁড়িয়ে আমি আরেকটি সাইজের প্রার্থনা গীতি করি। আমার তো পাপ মুখ দয়া।